হয় নাই, এমনি নির্দিষ্ট দূরত্বটা ঠিক আছে, ঠিক আছে। ব্যাট ব্যাট করা হয় না বলতে ব্যাট একটু মোটামুটি সেবা বোঝা যাচ্ছে না আর কি। এখন দেখেন আমরা যে হাইব্রিড জাত যখন চাষ করব তখন আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এখন এই হাইব্রিড জাতটা যেগুলো আমরা দেখতেছি, কিন্তু এখানে আমরা একটা জিনিস দেখা যাচ্ছে, এটা কি বলেন তো আপনারা, এখানে কি দেখা যাচ্ছে, কি অভাব দেখা যাচ্ছে এখানে?
এই বলের অভাব,
হ্যাঁ, এখানে আমরা
বলের অভাব।
বলে
দেখতে পাচ্ছি, এসে দেখতে পাচ্ছি এখানে আমাদের পুরো পুরো পুষ্টির ঘাটতি আছে। সেই কারণে আমার মরিচের পাতাগুলো লাল হয়ে গেছে, দেখছেন একদম কচি পাতা থেকে শুরু করে সব পাতা লাল হয়ে গেছে। কিন্তু এটাতে এটা যখন আমরা যখন এরকম একটা হাইব্রিড জাত করবো, কিন্তু আপনার দূরত্বটা এভাবে করতে হবে। কিন্তু এটা যদি যখন চারা রোপণ করছে তখন থেকে যদি প্রপার যত্নটা হতো তাহলে এই গাছটা আরো বড় হওয়ার সম্ভাবনা ছিল, মানে আরো ডালপালা গজাইতো আর কি। আমরা যখন করি, আপনারা সবাই মিলে যখন মাঠে করেন তখন দেখা যায় এখানের মধ্যে সাইডটা চারা হয়ে যায়। সাইডটা চারা হওয়াতেই তখন এখন যখন সাইডে যখন জায়গা জায়গা পাবে না, তখন গাছগুলো একদম উপরে এতটুকু চলে আসে। আপনারা যেগুলো করেন এতটুকু হয় না মরিচ গাছ, কেন?
দূরই
কারণ ওইটা খাবারের জন্য, খাবার তৈরি করার জন্য সূর্যের তাপ দরকার। সূর্যের তাপের জন্য একটা থেকে একটা প্রতিযোগিতা উপরের দিকে চলে যায়, কারণ আমার সাইডে তো জায়গা নাই। সেই হিসাবে এটাতে কিন্তু সাইডে পর্যাপ্ত জায়গা আছে, কিন্তু এখানে কিন্তু ডালপালা কম হয়েছে। কারণ কি, এটা যখন রোপণ করছে, রোপণ করার এক সপ্তাহ পর বিভিন্ন ধরনের সার দিতে হয়, টিএসপি, ইউরিয়া, এমওপি, জিপসাম, দস্তা, বোরন, এগুলো যখন দিবেন ডালপালাটা আস্তে আস্তে বাড়তে থাকে।
দেখা যায়
মনে করেন আমরা বাচ্চাদেরকে যদি মনে করেন তিরিশ দশ বছর বারো বছর পরে খাওয়াই, তাহলে বাচ্চাটা কি পুষ্টিকর হবে না। কখন খাওয়াইতে হবে? যেদিন মার গর্ভে আসবে ওই দিন থেকে বাচ্চাকে পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে। কিভাবে খাওয়াবো? মাকে খাওয়াবো। এইভাবে যদি আমি পাঁচ বছর পর্যন্ত যদি ওই বাচ্চাকে যদি খাওয়াই বিভিন্ন মাধ্যমে, তাহলে বাচ্চার ব্রেনটা ভালো হবে, বাচ্চার গ্রোথটা ভালো হবে, বাচ্চা পুষ্টিকর হবে। তদ্রূপ গাছকেও একই অবস্থা, ছোটকাল থেকে এটা নার্সিং করে আসতে হবে। এখন যদি এক হাজার যদি মানে কি এখানে দিই, সার টার দিই, কিন্তু আগের মতো গাছ হবে না। এটা যদি আমি ছোটো থাকতে দিতাম তাহলে এই গাছটা কিন্তু আরো বড় হতো, বুঝছেন? এখানে দেখেন এভাবে আগাছা রাখা যাবে না, কিন্তু আমার এখানে যে সার দিছি ওখানে এক এক পর্যায়ে হচ্ছে মাটিতে বালি, এটাতে পর্যাপ্ত জৈব সার দেওয়া দরকার ছিল। যদি আমরা জৈব সার দিতাম তাহলে মাটিটা আরেকটু উর্বর হতো। জৈব সার মানে বুঝছেন তো, গোবর, মুরগির বৃষ্টি আর লতা পাতা ফসা যেগুলো, ওগুলো হচ্ছে খুব উৎকৃষ্ট মানের সার, ভার্মি কম্পোস্ট হতে পারে। ওটা যদি দিতাম তাহলে এই বালি মাটিটা কি হয়ে যেত, মাটিতে রূপান্তর হতো, মাটিতে একটু লুজ হতো, আলো বাতাস এবং পানি চলাচল করতে সুবিধা হতো। এক নাম্বার এখানে জৈব পদার্থের অভাব দেখা যাচ্ছে। দুই নম্বর হচ্ছে যা আছে তাও আগাছা খেয়ে ফেলতেছে। এটা কিছুদিন পর পর হালকা কোদাল দিয়ে চাইছে চাইছে এই আগাছাগুলো পরিষ্কার করা দরকার ছিল, ওটা ওটা করতে হবে। তারপরে হচ্ছে কি, আমার নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় অন্তর অন্তর নির্দিষ্ট সময় অন্তর অন্তর এখানে খাবার দিতে হবে। যেহেতু আমার প্রোডাকশন দিচ্ছে এই মরিচগুলো, এগুলো মরিচগুলো প্রোডাকশন দিচ্ছে না, কিন্তু এগুলো যখন দিচ্ছে এটাতে খাবার খেয়ে ফেলতেছে, আবার পুনরায় আবার কি দিতে হবে, খাবার দিতে হবে, কারণ এখানে মাটি কিন্তু নেই। দ্বিতীয় কথা, এখানে কিন্তু অনেক মেচিউর মরিচ দেখা যাচ্ছে, কিন্তু এগুলো উঠাই ফেলা দরকার ছিল, কারণ এগুলো তো খাবার খাচ্ছে খাচ্ছে না, সেই জন্য এই মেচিউর মরিচগুলো তুলে ফেলা দরকার ছিল। এগুলো থাকাতেই আরো যা পুষ্টি ছিল সব কি শুষে খেয়ে ফেলতেছে, বুঝা গেছে? সেই জন্য আমাদের যখন আমরা যখন কোনো চাষ করব।